মাওলা মাফ করে দেয়, আমার এই মাফ করে দেয়, আমাকে মাফ করে দেয়, আমার কিশোর নওজোয়ান সন্তানগুলোকে মাফ করে দেয়। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, মধ্য রজনী পার হয়ে গেছে মাওলা। আল্লাহ গুনাহ মাফ করার বড় মক্ষম উত্তম সময় এখন মাওলা। আপনার প্রথম আসমানে নেমে আসার সময় মাওলা, আল্লাহ গুনাহ মাফ করার সময় মাওলা। অল্প কয়েকজন নাফরমান গোলাম আপনার শাহী দরবারে হাত উঠাইলাম রে মাওলা। চক্ষু বন্ধ করে দেখলাম পিছনে গুনাই বেশি, পেছনের জীবন মনে করে দেখলাম আপনার নাফরমানি করেছি বেশি মাওলা। গুনায় গুনায় জীবন শেষ হয়ে গেছে মাওলা। রাত গভীরে মাফ চাইলাম, আপনি মাফ করে দেন। আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। চক্ষু বন্ধ করতে ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। ঘুম যদি আরে না ভাঙ্গে, চোখ যদি আরে না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে রে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে মাওলা? মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে মাওলা? হাউজে কাউসারের পানি চাইবো কেমনে মাওলা? আজ রাত গভীরে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
মাফ করে দেন রে মাওলা, মাফ করে দেন, মাফ করে দেন আল্লাহ। জাহান্নামের আযাব এক সেকেন্ডও সহ্য করা যাবে না রে মাওলা। দুনিয়ার আঙ্গুলে দুনিয়ার আগুনে একটা আঙ্গুল লাগলো সহ্য করা যায় না মাওলা। দুনিয়ার আগুনের চাইতে সত্তর ভাগ বেশি গরম, আরো বেশি জাহান্নামের আগুন, কেমনে জ্বলবো মাওলা? মাফ করে দেন, অল্প কয়েকজন নাফরমান মাফ করে দেন। আপনি গাফফার, আপনি গাফুর, আপনি রহমান, আপনি রাহিম, আপনি আরহামুর রাহিমিন। দেন মাওলা, মাফ করে দেন, আমারে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আমার কিশোর নওজোয়ান সন্তানগুলোকে মাফ করে দেন আল্লাহ, ছেলেগুলোকে মাফ করে দেন, মাফ করে দেন। আর বুঝে নাই মাওলা, মোবাইল ওদেরকে গুনায় ডুবায় ফেলেছে মাওলা। আল্লাহ, নারীর আসক্তিতে ওরা ভুলে গেছে আপনাকে মাওলা, আপনি ফিরায় দেন। আপনি তো দিলের মালিক, অমরকে তো আপনি বদলে দিয়েছেন, কত শত শত সাহাবাকে আপনি তো বদলে দিয়েছেন। আল্লাহ, এরাও তো মুসলমান, এদেরকেও বদলে দেন। এদের মা বাপ মুসলমান মাওলা, আপনি বদলে দেন। আমি ভিক্ষা চাইলাম, আমি ভিক্ষা চাইলাম মাওলা, একটা একটা যুবক বদলে দেন, একটা একটা যুবক বদলে দেন। এরা মুসলমানের সন্তান, এদের মা বাপ মুসলমান। আল্লাহ, এরা যদি জাহান্নামের পথে চলে যায়, এরা যদি গুনার মধ্যে ডুবে যায়, আগামী ইসলামের জন্য লড়বে কে মাওলা? মাহদির পক্ষে লড়বে কে মাওলা? আপনার জমিনে কালেমার পতাকা উড়াবে কে মাওলা? আল্লাহ, আমার ইমানদার সন্তানদেরকে ফিরিয়ে দেন, একজনকেও মাহরুম করবেন না, একটা ছেলেকেও না, একজনকেও না, একজনকেও। বয়স্ক বাবাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ নবীর একটা একটা সুন্নত আমল করার তৌফিক দেন। রাত গভীরে মাওলা ফিরায়া দিয়েন না, না মাওলা দিয়েন না। আপনি মালিক, আপনি ফিরিয়ে দিয়ে যাবে কোথায় গোলাম? আপনি তাড়িয়ে দিলে আশ্রয় মিলবে কোথায় মাওলা? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।